আজকে আপনারা আমাদের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন বাংলাদেশ বর্ডার এলাকার বগলাউড়ির গ্রাম থেকে কিভাবে গরু কেনা যায় বা কেমনে গরু কিনবেন আপনি, এই বিষয় নিয়ে আজকের মূলত এই ভিডিওটি। তো এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি এই ভিডিওটিকে আপনারা পজিটিভলি রেসপন্স করবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং পেজটিকে ফলো করে দিবেন। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারের সাথে চাইলে আপনারা গ্রামে গরু কেনার জন্য যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটির মাধ্যমে আপনারা গ্রামে গরু কিনতে পারবেন এবং তাকে নিয়ে সাথে করে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখতেছেন। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের জেলার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বগলাউড়ির গ্রামে এবং এই বগলাউড়ির মানুষেরা খুব শৌখিন এবং খুবই কাজপ্রিয় এবং এরা কাজ করতে পছন্দ করে। এছাড়াও এদের বৈশিষ্ট্য হিসাবে যদি কিছুকে কিছু আপনি ধরতে চান সেটা হচ্ছে গরু পালন করা, কারণ গরুকে এরা শিল্পর মতো করে পালন করে বা এটা একটা এদের শিল্প বলতে পারেন। শুধু গরু না, এরা গরুর পাশাপাশি ছাগল এবং চাষাবাদ বা চাষার চাষাবাদের কাজ করতে পছন্দ করে বা ফার্মিং করতে পছন্দ করে। এগ্রিকালচারের যত কাজ আছে বা যে সকল কাজগুলো আছে সে সকল কাজগুলো কিন্তু এই বগলাউড়ির মানুষগুলো করে থাকে। এছাড়াও এই বগলাউড়িতে এসে আপনারা গরুগুলো কিনতে পারবেন। বগলাউড়ির এমনও মানুষ আছে যারা কিন্তু হাটে নিয়ে যেয়ে কখনো গরু বিক্রি করে না, স্থানীয় যে সকল পাইকারগুলো আছে তাদেরকে গরুটা দিয়ে দেয় কিছু সংখ্যক টাকার বিনিময়ে। That's mean হচ্ছে যে কিছু সংখ্যক বায়না দিলেই এরা কিন্তু গরুটা দেয়। তারপরে বেচে কিনে কিন্তু এখানকার যারা লোকাল পাইকার রয়েছে তারা কিন্তু বেচে কিনে টাকাটা তাদেরকে পরে দেয়, বা দেখা যাচ্ছে যে এক সপ্তাহ পরে দেয়, কেউ আবার বিক্রি করার পরপরই দিয়ে দেয়। তো এইরকম হয়। তো আপনি যদি এই বগলাউড়ির গ্রামে গরু কেনার জন্য আসেন তাহলে কি আপনি গরু কিনতে পারবেন? আপনার কি কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা বা কোনো ধরনের কোনো প্রবলেম হবে? তো দেখেন, আপনি যেহেতু লিগ্যাল পর্যায় থেকে গরু কিনতেছেন বা আপনি বাংলাদেশ থেকে গরু কিনছেন, এটা বর্ডার এলাকা ঠিক আছে, কিন্তু এখানে গরু কিনলে কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা বা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ বা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ এমনই মানুষ যে আপনি এখানে না আসলে এই মানুষগুলোকে কখনো বিশ্লেষণ বা বিবেচনা করা আমি মনে করি যে পুরোপুরিভাবে রং হবে। আপনি আগে এখানে আসেন, যেহেতু আমার জেলার যদি আমি নাম করি আমার এলাকার, আমি যদি নাম করি আমার এলাকার মানুষের বা আমার এলাকার, তাহলে এটা কিন্তু মানে ওভার কনফিডেন্স হয়ে যায়। তো এটা দেখার জন্য অবশ্যই আপনারা এখানে আসেন। এখানে আসলে দেখবেন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার মানুষরা আসলে কেমন। Not only আমাদের জেলা, আমাদের চাঁপাইনবাবগঞ্জে যে কয়টা থানা রয়েছে সকল থানার মানুষগুলোই কিন্তু খুবই ফ্রেন্ডলি বা আপনাদের সাথে খুবই অ্যাক্টিভিটি দেখাবে, খুবই ফ্রেন্ডলি অ্যাক্টিভিটি হয়ে দেখাবে তারা। কারণ আমাদের এলাকার মানুষগুলো খুবই ফ্রেন্ডলি এবং খুবই আন্তরিক। এটা আপনি মানেন না মানেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট এখানে যখন আসবেন তখন কিন্তু এই বিষয়টাকে বুঝবেন। তবে এই বগলাউড়ির গ্রামে আপনি গরু কিনতে আসলে আপনার কতটুক লাভ হইতে পারে, দেখেন যেহেতু গ্রাম থেকে গরু কিনবেন, গ্রামের ক্ষেত্রে আমি এতটুক বলতে পারি অবশ্যই হাটের চাইতে কিছুটা কম আছে যদি আপনি কিনতে পারেন। এছাড়াও যেই হাটের মধ্যে আপনি গরু কিনবেন সেই হাটে কিন্তু একটা এক্সট্রা খরচ আছে। এক্সট্রা খরচ মিনস হচ্ছে যে একটা কাগজ অনুযায়ী কিছু টাকা আপনাদের কাছে চার্জ করে, কেউ পাঁচশো, কেউ সাতশো, কেউ দেখা যাচ্ছে আটশো, এরকম হাটের হাসিল খরচ হয়ে থাকে। কিন্তু এই গ্রামের গরুগুলো কিনলে কোনো ধরনের কোনো কাগজের বাবদ বা কোনো ধরনের কোনো ডকুমেন্ট, বিশেষ করে যে সকল ডকুমেন্টগুলো আছে পেপারস গরু নিয়ে যাওয়ার জন্য, এই ডকুমেন্টের জন্য আপনাকে একটা টাকা দিতে হবে না। এই ডকুমেন্টটা যারা গৃহস্থ বা যার কাছ থেকে আপনি গরু কিনবেন এটা কিন্তু আপনাকে ফ্রিতে দেবে। তারা যেহেতু ফ্রিতে পায়, ইউনিয়ন পরিষদের একটা টোকেন বা একটা কাগজ, মেম্বার চেয়ারম্যানের সিল স্বাক্ষর থাকে, যেটা দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন উইথাউট এনি প্রবলেমস। এটা মাথায় রাখেন, আমি আবারও বলছি উইথাউট এনি প্রবলেমস। যদি মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট আপনি কালেকশন করে নিতে পারেন, আপনাকে কালেকশন করার দরকার নেই। আপনি যখন এই সকল গ্রামে আসবেন, যখন এদের কাছ থেকে গরু কিনবেন, এরা কিন্তু সেই টোকেন দিতে আপনাকে বাধ্য থাকবে, যেহেতু গ্রাম থেকে গরু কিনছেন। এবং গ্রাম থেকে গরু কিনলে তো কিছু না কিছু দেখাতে হবে, কোনো না কোনো পেপার্স। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এই মেম্বার চেয়ারম্যানের টোকেন কিন্তু হাটের হাসিল খরচের হাসিলের কাগজের চাইতে কিন্তু দামি কাগজ। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো কোনো ধরনের কোনো সমস্যা নাই, আপনারা টাকা পয়সা কোনোভাবেই ক্যারি করে নিয়ে আসবেন না। আপনারা যদি এখানে গরু কেনার মন মানসিকতা তৈরি করতে পারেন, যে যদি মনে হয় যে না এই গ্রামগুলো গরু কেনার জন্য উপযোগী বা এই গ্রামগুলোতে গরু কেনা যাবে, এক্ষেত্রেই আপনারা তখন ব্যাংকের মাধ্যমে লেনদেনের বিষয়টা করবেন। গরু এখানে একশো টাকা দিলেও একটা গরু বায়না হয়ে যায়। যখন আপনি গরুগুলোকে গাড়িতে উঠাবেন বা গরুগুলোকে নিয়ে যাওয়ার জন্য আপনি একটা মানে সিচুয়েশান তৈরি করে ফেলবেন বা গরুগুলো আপনার ফিল আপ হয়ে যাবে এক গাড়ি, তখন কিন্তু আপনি গরুগুলো উঠাবেন আর এদেরকে টাকা পেমেন্ট করে দেবেন। তবে লিসেন, এখানে কোনো বাকি চলে না, আপনারা কোনোভাবেই এই সকল জায়গাগুলোতে এসে বাকি গরু কিনতে পারবেন না, এটা মাথায় রাখবেন। তবে আমি মনে করি যে not only Chalkipara বা বগলাউড়ি বা দেখা যাচ্ছে যে বাবুপুর বা উজিরপুর, বিভিন্ন ধরনের গ্রাম আপনারা দেখে থাকেন আমাদের ব্লগের মাধ্যমে। তো আমি আপনাদেরকে বলবো যে যেহেতু আমরা বিজনেস বিজনেস আইডিয়া নিয়ে কাজ করতেছি। সো আপনাদেরকে এতটুকুই বলবো যে গ্রাম হচ্ছে best option for you, for your business. আর তারপরও যদি আপনারা মনে করেন যে না, আপনারা গ্রাম থেকে গরু কিনবেন না, হাট থেকে কিনবেন, এক্ষেত্রে কিনতে পারেন। গ্রামের মানুষ উল্টাপাল্টা দাম চাইবে, এরপর আপনাকে দাম করে আপনার যেটা ন্যায্য দাম বা আপনি যে দামটাতে কিনতে পারবেন সে দাম দিয়ে যদি কিনতে পারেন তাহলে কিনলেন, না হলে তো আপনি হাটের অপশন আছেই। তো এইখানে বিভিন্ন ধরনের অপশন মিলেই কিন্তু আপনি বিজনেসটাকে র্যান্ডমলি রান আউট করতে পারবেন। এটাকে আপনার এটা আসলে আপনাকে বুঝতে হবে বা ভেরি ইজিলি আপনি বিজনেসটাকে চালাই যাইতে পারবেন। তো আশা করছি যে আপনারা এখানে যদি আসেন এই বগলাউড়ির গ্রামগুলোতে, এই ভিডিওটি শুধু বগলাউড়ির গ্রাম থেকে সীমাবদ্ধ থাকে নাই, এই ভিডিওটি কিন্তু বগলাউড়ির বাইরেও যে ভিডিও করা হয়েছে, যেহেতু বগলাউড়ির গ্রামটি হচ্ছে যে মেন, সো এখান থেকেই যেহেতু ভিডিওটা শুরু করা হয়েছে, সো আপনারা এই বগলাউড়ির গ্রামকেই টার্গেট করে আসবেন ইনশাআল্লাহ। এখানে আসলে আপনারা গরু কিনে নেন না কিনেন, বাট আপনারা মেন্টালিটি একটা স্যাটিসফাই হয়ে যাবেন। আপনারা বিশেষ করে যে সকল ভাইরা ফ্রাস্ট্রেশন বা ফ্রাস্ট্রেটেড বা ফ্রাস্ট্রেট ফিল করেন, তাদের জন্য কিন্তু এই গ্রামগুলো হতে পারে মোটিভেট, বা দেখা যাচ্ছে যে অনেক মাইন্ড ফ্রেশেবল একটা ভিলেজ, যেটা আপনার মাইন্ড কেড়ে বা দেখা যাচ্ছে যে আপনার ক্র্যাক মাইন্ডকে একদম ফ্রেশ করে দেবে, রিফ্রেশ করে দেবে। এতটুকু ভরসা আপনারা নিতে পারেন। এবং আপনাদের কার কার নিজের গ্রামের কথা মনে পড়েছে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, অবশ্যই কমেন্টটা আপনার পজিটিভ ওয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, আশা করছি যদি আমাদের পাশে এভাবে থাকেন, একদিন আমরা এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সফলতা অর্জন করব, সেটাও আপনাদের ওসিলাই, কারণ আল্লাহ কোনো কিছু কারো ওসিলা ছাড়া দেয় না। সো আপনারাই ওসিলা, তো আপনাদেরকেই সাপোর্ট করতে হবে, কারণ এটা শুধু আমার দায়িত্ব না, এই ফ্যামিলিটা আপনাদের। আপনি এই ভিডিওটি দেখেছেন, তার মানে এই ফ্যামিলির আপনি একজন সদস্য, সো এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের বগলাউড়ির গ্রামে আসবেন। এই বগলাউড়ির গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আর কি শিবগঞ্জ থানাধীন এই বগলাউড়ির গ্রামটি অবস্থিত রয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ফেসবুক পেজটির সাথেই থাকুন। আশা করছি এই ভিডিওটি আপনার একটু হলেও ভালো লেগেছে।